এদিকে খুলনা বটিয়াঘাটার ইব্রাহিম আলী শেখ সাগর উচ্চ আদালত মুক্তির আদেশ দিলেও মুক্তি পেতে সময় লাগলো ৮ বছর। ২০১৭ সালে খালাস পাওয়ার পর অবশেষে শনিবার যশোর কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। বিষয়টি নিশ্চিত করেছে যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার শরীফুল আলম। কারাগার সূত্রে জানায়, ২০১৭ সালে ইব্রাহিম খালাসের আদেশ পেলেও কারাগারের রিলিজ অর্ডার মুক্তির আদেশ না আসায় তিনি মুক্তি পাননি। অবশেষে যশোর কেন্দ্রীয় কারাগারের senior jail super Nurshed Ahmed Bhuiyan ও জেলার মোহাম্মদ শরীফুল আলমের প্রচেষ্টায় ৮ বছর পর কারাভোগ থেকে তিনি মুক্তি পান। যশোর কেন্দ্রীয় কারাগার জেলার মোহাম্মদ শরীফুল আলম জানান, ২০০৩ সালে বটিয়াঘাটা থানার একটি হত্যা মামলায় আদালত ইব্রাহিমকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডাদেশ দেন। পরে মামলাটি উচ্চ আদালতে গেলে ২০১৭ সালে খালাস পান তিনি, কিন্তু কারাগারে তার মুক্তির আদেশ পৌঁছায়নি। ফলে বিনা অপরাধে ৮ বছর কারাভোগ করেন তিনি। এরপর গত ৪ ফেব্রুয়ারি তার মুক্তির আদেশটি নিশ্চিত করা হয়। এরপর যাবতীয় যাচাই বাছাই শেষে আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে শনিবার মুক্তি পান তিনি। এ সময় তিনি আবেগপ্লুত হয়ে পড়েন এবং কারা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ বিষয়ে কারা অধিদপ্তরের মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন বলেন, অধিদপ্তরে আমি নতুন এসেছি, যেখানে যে সমস্যা আছে সবখানে সমস্যার সমাধানের চেষ্টা করছি। আমরা বন্দীদের নিয়ে কাজ করে আসছি, তাদের যাতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তিনি এ ঘটনায় যশোর কেন্দ্রীয় কারাগারের senior jail super Nurshed Ahmed Bhuiyan ও জেলার মোহাম্মদ শরীফুল আলমকে ধন্যবাদ জানান। এছাড়া অধিদপ্তরের পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করার ঘোষণাও দেন।